37 সালে যদি আমি যাই, সেখানে দেখব যে এই উপমহাদেশে তিনটি পার্টি ছিল। একটু সময় নিব, কিন্তু ওই প্রাসঙ্গিক সময়টা এখন গুরুত্বপূর্ণ। ওই সময় হলো কংগ্রেস ছিল, মুসলিম লীগ ছিল, আর নতুন একটা পার্টি গঠন হয়েছিল, কৃষক প্রজা পার্টি। পরবর্তীতে এটা নাম পরিবর্তন করা হয়েছিল কৃষক শ্রমিক পার্টি। কিন্তু কৃষক প্রজা পার্টি ওই সময় যে আবেদনটা নিয়ে এসেছিল, জমিদারি প্রথা হলো উচ্ছেদ তারা করবে। ওই সময় কংগ্রেস বঙ্গভঙ্গ যে আইনটা ছিল অথবা বাংলা ভাগ, সেটা নিয়ে হলো কংগ্রেস মোটামুটি তার এই বাংলাতে হলো জনপ্রিয়তা হারাতে শুরু করে। সেই সময় আবার মুসলিম লীগ যারা ছিল, তারা হলো ওই নির্বাচনে 1937 সালে তারা ধর্মীয় কার্ড হলো প্লে করে এবং তারা সেখানে ইসলাম, যারা কৃষক প্রজা পার্টি, যারা হলো জমিদারি প্রথার উচ্ছেদ করতে চেয়েছিল, তাদেরকে হলো ইসলাম বিরোধী বলে হলো তকমা দেয়। কিন্তু জনগণের মধ্যে কিন্তু কংগ্রেসের যেই প্রতিপত্তি ছিল, সেটা কিন্তু আস্তে আস্তে নিম্নমুখী হচ্ছিল এবং সেখানে বাংলার মুসলমানদের মধ্যে হলো মুসলিম লীগও একটা সময় জনপ্রিয় হয়েছিল। কিন্তু তারা যখন এখানে মানুষের যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো ধরতে পারতেছিল না, তখন কিন্তু এই বাংলার মাটিতে হলো কৃষক প্রজা পার্টি আসে। সেখানে কৃষকদের একটা বড় দাবি ছিল যে কৃষকদের জমিদাররা যেভাবে বলতো সেভাবে তাদের চলতে হতো, খাজনা আদায় থেকে শুরু করে সবকিছু। অর্থাৎ কৃষকদের কোনো মালিকানা, ভূমির উপরে কোনো অধিকার ছিল না এবং জমিদারের অত্যাচার নিপীড়নের মধ্য দিয়ে এই বঙ্গ যারা মুসলিম ছিল তারাই শুধু নিপীড়িত হয় নাই, হিন্দুরাও নিপীড়িত হয়েছিল। ফলত এই দুই শ্রেণীকে কানেক্ট করে ওই সময়ে প্রায় তারা 30%-এর কাছাকাছি ভোট পেয়েছিল এবং মুসলিম লীগও প্রায় 30%-এর কাছাকাছি ভোট পেয়েছিল। কিন্তু যখন মন্ত্রিসভা গঠন হলো, মন্ত্রিসভায় মুসলিম লীগেরও প্রতিনিধি ছিল, কৃষক প্রজা পার্টির প্রতিনিধি ছিল। তো ওই সময়টাতে যিনি কৃষক প্রজা পার্টির নেতা ছিলেন, তিনি মন্ত্রণালয় গঠনের পরে যখন এই জমিদারি বিলোপের জন্য হলো তার অ্যাক্ট বা বিলোপের জন্য যে আইনটা আছে সেটা নিয়ে আসলেন, তখন একটা ডিস্টেবিলাইজ সিচুয়েশন হলো এবং সেখানে কৃষক প্রজা পার্টি হলো তার দলের মধ্যে হলো দুইটা ভাগ হয়, একটা হলো বিদ্রোহী অংশ, আরেকটা হলো তার একটা অংশ হলো মুসলিম লীগের সাথে হলো চলে যায় এবং কৃষক প্রজা পার্টির যিনি প্রধান ছিলেন উনিও কিন্তু মুসলিম লীগে চলে যায়। কিন্তু তাদের একটি সফলতা ছিল, সেই সময় তারা জমিদারি বাংলাদেশ থেকে বা বঙ্গ থেকে বিলোপ করতে সক্ষম হয়েছিলেন। তো আমাদের এই বর্তমান পরিস্থিতিতে সংস্কার একটি প্রক্রিয়া, এই সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা মনে করি যে আমাদের এখানে গত 53 বছরে যেই ফ্যামিলিগুলোর জমিদারি এই বাংলাদেশে রাজত্ব কায়েম হয়েছিল, এই জমিদারি প্রথার আমরা উচ্ছেদ করতে পারবো।
এই জমিদারি প্রথা উচ্ছেদ করার জন্যই কিন্তু ঐক্যমত কমিশন গঠন হয়েছিল। যে জমিদারিদের যে দলিল এখানে রয়েছে, আমাদের যে সংবিধান, জমিদারদের স্বার্থ সংশ্লিষ্টতার প্রেক্ষাপটে আমাদের সংবিধানটা বানানো হয়েছিল। এখন এখানে রাজনৈতিক জমিদারি রয়েছে, ব্যবসায়িক জমিদারি রয়েছে, সর্বক্ষেত্রে জমিদারি রয়েছে। এই জমিদারি প্রথা উচ্ছেদ করার জন্য আমাদেরকে সংবিধানকে অবশ্যই সংস্কার করতে হবে। আজকে প্রধান উপদেষ্টা বক্তব্য দিবেন। আমরা বলি যে এই গণ অভ্যুত্থান যখন সরকার গঠন হয়েছিল, এই গণ অভ্যুত্থান যখন 106-এর মাধ্যমে আগের সংবিধানে প্রত্যাবর্তন করে, এটা আইনিভাবে একটি সঠিক কাজ হলো, কিন্তু এটি এই সরকারের কোনো নৈতিক ভিত্তি বলে কোনো কিছু নাই। আপনি যদি বলেন যে এই সরকারের নৈতিক ভিত্তি কি, এই সরকারের নৈতিক ভিত্তি ছিল গণ অভ্যুত্থান, এই সরকারের নৈতিক ভিত্তি ছিল বিপ্লব। এই সরকারকে যদি গণ অভ্যুত্থান এবং বিপ্লবের কথা বলতে হয়, তাহলে এই সরকারের শপথ পাঠ যেটা, সেটা জনগণের সম্মুখে থেকেই তাকে শপথ পাঠ করা উচিত ছিল। সরকার সে জায়গায় ভুল করেছিল এবং পরবর্তীতে যখন আমাদের সামনে আরেকটি সুযোগ এসেছে যে আমাদের এই জুলাই যে সংস্কার প্রক্রিয়াটা আছে, এটা আইনি ভিত্তিটা কে দিবে, সে জায়গায় আমরা বলেছিলাম নৈতিকতার জায়গা হলো ডক্টর ইউনূস দিবেন। এখন কে আইনটা দিবেন সেটা দুইটাই কিন্তু এক্সট্রা কনস্টিটিউশনাল জায়গা, অর্থাৎ আপনি ডক্টর ইউনূসও দিতে পারে, শাহাবুদ্দিন।